Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ব্লগে। আজকে আমাদের কুন্তিঘাটে কুন্তীঘাট কালীবাড়ি মহাসেবাশ্রমে কীর্তন চলছে। দোল পূর্ণিমা থেকে শুরু হয়েছিল, তার আজকে অন্তিম পর্ব। কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর ব্লগটি স্কিপ করবেন না, দেখতে থাকবেন Shila and Prasenjit blog. তাহলে চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা ব্রিজটা পার করি, ব্রিজের ওপারেই রেল ব্রিজের গায়ে একদম কুন্তীঘাট কালীবাড়ি সেবাশ্রমের মহাকীর্তন হচ্ছে। আপনারা চলুন দেখতে থাকি। এই যে ব্রিজটা পার হয়ে এই প্ল্যাটফর্মের সাইডে রাস্তা আছে, আমরা নেমে যাচ্ছি।
লোকেতে কেউ যদি তারে
কেউ যদি তারে
হরি হরি বল।
দিতে পারে,
অগকাষ্ঠ চন্দন শিলা
পারে পারে
কাষ্ঠ চন্দন শিলার পরে
আর ঘষতে
বুঝতে পারি না বারে বারে
তোমার নয়নের জল,
ওইখানে যাবেন? ওইখানে যাবেন তো?
তোমার নয়নের জল।
তুমি সবে
সপে দাও না।
কৃষ্ণ বলে কেঁদে কেঁদে তোমার নয়নের জল সবে দাও।
বলো আমার কি আছে কি কি দিব তোমায়?
আমাকে আছে
হরি বল।
আমার কি আছে কে দেব তোমায়, কি আছে কে দেব তোমায়।
কি আছে কি
তোমার নয়নে
প্রাণী গোবিন্দ তুমি গ্রহণ করো।
তোমার নয়ন
দিয়ে আমাদের দেহটা গঠিত বাবা। আর এই 24 জন বন্ধুকে বশীভূত করে রাখা, তাই আমার গোবিন্দাকে খেলছে 24 জন বন্ধুকে নিয়ে। প্রিয় শ্রীরাম সুদাম মেলি তপন তমায়া তীরে কেলি
প্রিয় শ্রীরাম সদা মেলে তপন
ধবলি শ্যামলি আওরি আওরি
ও ধবলি শ্যামলে আবরে আবরে
বলে আই ভাবলি আইসা বলি করি
তারে বলো কানরে
আই ভাবলি
আহা করে বলো কানরে
করি বলত হরি বল হরি হরি বল হরি হরি বল।
তারে বলো কানরে
বলে আই ভাবলে
ও বন্ধু তারে বলো কানরে
জমিদার বন্ধুকে নিয়ে আমার গোবিন্দ খেলছে। শোভাটা কেমন? বয়সে কিশোর মোহন ভাতি রয়েছে কিন্তু জলদ কাতি।
বয়সে কেশর মোহন ভাতে রয়েছে
এবার
চার চন্দ্রিকা কুঞ্জামার
বদনে বদন ভানরি হরি হরি বল।
ভানরে
গোবিন্দের বাইরে শোভার বলি হরি জয় হরি বল।
যাই রে সবার বলি হাতি জয়।
গোবিন্দ খেলছেন, শোভাটা কেমন? না বৈষ্ণব পদকবি বললেন যে বয়সে কিশোর মোহন ভাতি জয়ছে ইন্দু চলদ কাতি। এখানে বৈষ্ণব পদকবি আমার গোবিন্দ রূপের কিঞ্চিত বর্ণনা দিয়েছেন। তিনি হচ্ছেন নবকিশোর নটবর। তবে একটা কথা বলি মা, চর্মচোখে না জীবের কৃষ্ণ দর্শন। চর্মচক্ষের দ্বারাই কখনো অপ্রাকৃত ভগবানকে দেখা যায় না। প্রশ্ন হইতে পারে এই নয়নে দর্শন হয় না, কোন নয়নে দর্শন হয় না? নয়ন তো আমাদের দুটি নয় না। আমরা ছোট্টবেলায় ধারাপাতে পড়েছি যে তিনি নেত্র। তাহলে চর্মচক্ষু দুটি গোবিন্দ দিয়েছেন এই প্রাকৃত জগৎকে দেখতে। কিন্তু আর একটা নয়ন আছে আমাদের হৃদয় মধ্যে, যে নয়নটির নাম হচ্ছে চৈতন্য নয়ন। আর এই নয়নটি হচ্ছে একমাত্র গুরুদত্ত নয়ন। বলেন গুরুদত্ত নয়ন যদি কারো তৈরি হয়, বাইরের নয়ন যদি মুদিতও থাকে, তবে সেদিন সে বিন্দু বিজয়ী রূপ। যেমন প্রাকৃত নয়নে ভগবানকে দেখা যায় না, আর একটা কথা মা, প্রাকৃত মনোবুদ্ধির দ্বারাই কখনো ভগবানের লীলাকথা আস্বাদন করা যায়।
কারণ ভগবানের লীলা তা প্রাকৃত লীলা নয়, তার লীলা হচ্ছে অপ্রাকৃত লীলা। সে অপ্রাকৃত লীলা কথা স্মরণ করতে গেলে গুরু কৃপায় আগে মনোপ্রাণটাকে অপ্রাকৃত তৈরি করতে হয়। হরি হরি বল। এই জগতে দেখবেন যারা জড়বুদ্ধি সম্পন্ন মানুষ, যাদের মনোপ্রাণটা প্রাকৃত, মানে তারা তো কৃষ্ণ ভজন করেই না, কিন্তু তারা কৃষ্ণ নিন্দা করতে, ভক্ত নিন্দা করতে, বৈষ্ণব নিন্দা করতে তারা কখনো ছাড়ে না, তাই না? মানে যাদের মধ্যে হরিভক্তি নাই মা, তাদের কাজই হচ্ছে পরনিন্দা পরচর্চা করা। আপনি যদি সকালবেলায় পথ দিয়ে একটু হরিনাম করতে করতে যান, দেখবেন তারা আপনাকে উপহাস করবে, কেমন সাধু হয়েছে না, একেবারে সকালবেলায় পথ দিয়ে একেবারে হরিনাম গাইতে গাইতে চলেছে। কিন্তু তাদের কথা শুনে আমাদের ভক্তির পথ থেকে সরে আসে চলবে না মা। শাস্ত্রে কি বললেন? যদি লোকে বলে মন্দ, ভক্তির নামে হয় আনন্দ, নিরানন্দ নাই ভক্তের মনে। হরি হরি বল। লোকে বলে রাধে
বন্ধ তাতে হয় আনন্দ, নিরানন্দ নাই ভক্তের মনে।
যদি লোকে বলে মন্দ, তাতে হয় আনন্দ, নিরানন্দ নাই ভক্তের মনে।
রাধে, যদি পাই আমি কালা মিটাই মনের জ্বালা,
যদি পাই আমি কালা, মেটায় মনের জ্বালা।
যদি পাই আমি কালা মিটাই মনের জ্বালা,
আমি তাই ভাবি নিশি দিনে গো, তাই ভাবি নিশি দিনে।
যদি পাই আমি কালা, মেটায় মনের জ্বালা, তাই ভাবি
হরি হরি বল।
গো, তাই ভাবি নিশিদিনে।
লোকে তোমায় মন্দ বলে, তোমায় বলুক না কেন বলুন,
লোকে মন্দ বলে তোমায় বলবে না কেন?
লোকে মন্দ বলে তোমায় বলুক না কেন,
তুমি কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে সদাই কাহারো মন্দ বলে
লোকে মন্দ বলে তোমায় বলুক না কেন,
তুমি কৃষ্ণ বলে সদাই বলো না কেন?
তুমি বলে
কৃষ্ণ বলে
সদাই কাকো
যত কাঁদিবে প্রাপ্তি তোমার নিকট হবে।
কৃষ্ণ বলে সদাই কেন?
হরিবল, কাঁদিবে প্রাপ্তি নিকট হবে।
সদাই কৃষ্ণ প্রাপ্তের পায়।
গোবিন্দ বলে তোমায় কোনো না কেন?
কলঙ্ক সাগরে ডুবে প্রাণ কৃষ্ণ বলে তুমি কার। তাই আমার গোবিন্দ খেলছেন আগম নিগম বেদ সারি লীলাই করত ছবি হয়।
আগমনে করো বেদসা লীলায় করো বট বেহার।
আগমনে কোন কে দোষা লীলাই কর
আমাদের এখানে কীর্তন আছে যেও জিরাটে, আমাদের যেখানে বইমেলা আছে, সব ঠাকুর আছে,
লক্ষ্য করবেন, আমাদের ভারতবর্ষটা হচ্ছে আর্য সাধনার দেশ।
তাহলে আমরা ইউটিউবে যাবো, ইউটিউব আছে তো ওই জন্য যাবো।
হ্যাঁ আচ্ছা যেও, আমাদের পাইনি সেরকম।
এই ভারতবর্ষের মাটিতে যত মহর্ষি দেবর্ষি জন্মগ্রহণ করেছেন, বিশ্বের অন্য কোনো মাটিতে করেন নাই।
আমি আমার ইউটিউবে আচ্ছা তোমার নাম্বারটা একটু দাও,
তবে আমাদের সাধনার হচ্ছে দুটি ধারা, লক্ষ্য করবেন, একটা হচ্ছে আগম আর একটা নিগম।
লিখে নিই। তোমার টেলিফোন নাম্বারটা
আগমের শাস্ত্র হচ্ছে তন্ত্র, তন্ত্র হচ্ছে শক্তিবাদ,
019 030
আর নিগমের শাস্ত্র হচ্ছে বেদ, বেদ হচ্ছে শক্তিবাদ।
0
তা বেদ হচ্ছে পুরুষবাদ, তন্ত্রশাস্ত্র হচ্ছে প্রকৃতিবাদ অর্থাৎ শক্তিবাদ, আর বেদ হচ্ছে পুরুষবাদ অর্থাৎ শক্তিমান তন্ত্র।
কি নাম তোমার? প্রসেনজিৎ।
তা আমাদের সাধনার অদ্যাবধি যুক্তি তর্ক চলছে দুটি ধারায়।
যেও যেও
যারা তন্ত্রশাস্ত্রে বিশ্বাসী তারা বলছে শক্তি বড়।
ইউটিউবে তো বাবা একটা ভালো আমি একটা প্রোগ্রাম দিয়ে আমরা তো পাই না, আমার তো ধর্ম বিরাট এই অনুষ্ঠান থাকবে আমার অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমি পরিচালনা করবো।
যারা তন্ত্রশাস্ত্রে বিশ্বাসী তারা বলছে শক্তি বড়। আবার যারা নিগম শাস্ত্রে বিশ্বাসী তারা বলছে না, শক্তি বড় নয়, শক্তি মান বড়। আচ্ছা বলুন তো মা, শক্তি যদি বড় হবে, শক্তি নিজে কোনো কার্য সম্পাদন করতে পারে কি? যেমন বিদ্যুৎ একটা শক্তি, এই বিদ্যুতের সাহায্যে আমরা গম পিষে আটা তৈরি করি। আচ্ছা বলুন তো বাবা, আমরা বিদ্যুতের তার যদি গমের বস্তার মধ্যে প্রবেশ করে দিই, তাতে আমরা আটা পাবো কি?
বিরাট।
তাতে আটা পাওয়া যাবে না। তাহলে শক্তির নিজস্ব কোনো কার্যক্ষমতা নেই। আটা কখন পাবো? না, বিদ্যুৎটা যখন একটা মেশিনের মধ্যে দেব, মেশিনটা যখন চলবে তার মধ্যে কম দিলে আটা পাবো। তদ্রূপ শক্তিমানও কিন্তু শক্তি যদি না থাকে শক্তিমান কার্য করতে পারে না। আবার শক্তি যদি শক্তিমানের ভিতরে না যায় কাজ করতে পারে না। তাহলে এই জন্য শাস্ত্রে বললেন যে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই, একই সমান। গৌর হরি হরি বল।
এখানে প্রোগ্রাম পুরো সেটিং আছে সব, হ্যান্ডবিল নেই তো, কখন
তাহলে সেইভাবে আমরা যাব।
তাই শক্তি শক্তিমান অভেদ তত্ত্ব মিলেমিশে এক হয়েছে আমার চৈতন্য অবতারে।
কখন কি আছে না আছে পুরো কমপ্লিট সব লেখা আছে। টাইম শান্তিরাম মুখার্জি আছে, বুঝলি তো? ওই যে সব টাইম।
টাইম টাইম সব ঠিক আছে,
আমাদের
হ্যাঁ
টাইম সব ঠিক
উত্তর গোষ্ঠের এই যে পদটা তখন আমি গাইছি, এই পদটার পদকবি কে জানেন?
হ্যাঁ, একদম ঠিক টাইমটা আছে সব, একদম টাইম। আমার মাইক টাইক সব নজর দিবে তুমি, সেটা কি সব টাইম দেওয়া, কে কে থাকবে, কখন থাকবে, কখন সব বলে
একজন বিধর্মী মুসলমান পুত্র, তার নাম হচ্ছে নাসির মাহমুদ।
যে ওখানে ওই
নাসির মাহমুদ করতহি আশ চরণে শরণ দান।
ওটা হচ্ছে ইংরেজি হচ্ছে তোমার 20 21 22 তারিখ করছে,
আমরা জাতা জাতি নিয়ে মাতামাতি করি,
22 তারিখ
পয়লা বৈশাখে
কিন্তু এটা আমাদের সনাতন ধর্মের আদর্শ নয়।
পয়লা বৈশাখের দ্বিতীয়, বৈশাখ মাসের 2 তারিখ থেকে আরম্ভ, বৈশাখ মাসের 2 তারিখ থেকে আরম্ভ, আর এই মাসের 15 তারিখ থেকে।
আমাদের সনাতন ধর্মে বললেন কে আমরা কোথায় জন্মগ্রহণ করলাম, কে কোথায় কেমন ভাবে মানুষ হলাম, এটা বড় কথা নয়।
বন্ধ 2 তারিখ থেকে আরম্ভ হচ্ছে, ওই দিন ভগবত গীতা এসব আছে।
আমরা কর্মটা সুকর্ম কতটুকু করতে পারলাম, এইটাই হচ্ছে আমাদের বড় কথা।
রবিবার সূর্য পুজোর দিন,
তাই নাসির মাহমুদ কেঁদে কেঁদে বলছেন, নাসির মাহমুদ করতহি আশ
সূর্য পুজোর দিনটা সূর্য পুজো হয়ে গেল।
12টা থেকে 3টে তোমার কলকাতায় শিল্পী রায়কিশোর
চরণে শরণ দানরি।
চরণে শরণে দান
বৈষ্ণবী বল কবি নাসির মাহমুদ আমার গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলেন, হে গোবিন্দ, আমি যবন বলে জানো পায়ে ঠেলো না,
আমি জবন বলে যেন
বলে
পায়ে ফেল না,
আমি জগন বলে যেন পায়ে ফেলো না,
আমি এই নিয়ে প্যান্ডেলে থাকি, পেয়েছিলাম ওই আপনার প্যান্ডেলে, ও মানে হয়েছে আপনার ওই রোববার ও বলছে আমি আসবো।
তোমার ওই চরণে আমার আশ্রয় দাও।
যেন জগন বলে আমায় পায়ে ফেলো না।
ওখানে শান্তিরাম মুখার্জি আছে, তারপরে আপনার রায়কিশোর সরকার আছে,
তোমার ওই চরণে
হ্যাঁ, ওরা স্থানীয় পার্টি, যেখানে বইমেলা হয় ওখানে প্রোগ্রাম হয়, বইমেলা হয়, বাউল গীত হয়, ওই
চরণে আশ্রয় দাও।
আমি পেয়েছি, আমার ছোট্ট গোবিন্দ আমাকে ডেকে দিয়েছে।
আমি জবন বলে যেন আমার পায়ে ফেল না,
তোমার ওই চরণে আশ্রয় দাও গো, জগন বলে যেন পায়ে ফেলো না।
তোমার ওই চরণে তুমি আশ্রয় দাও গো, যখন বলে যেন পায়ে ফেলো না।
তোমার ওই চরণে
আমি আসরের ভেতরেই থাকবো। তোমাদের ওখানে আমার নাম হচ্ছে কানাইবাবু বললেই হবে।
আশ্রয় দাও, জগন বলে যেন পায়ে ফেলো না।
কানাইবাবু যে পরিচালনা করে ওনার।
তোমার ওই চরণে
নিতাই গৌর হরি বল। আমার
প্রভু আশ্রয় দাও গো,
আমি জবন বলে যেন পায়ে
যখন বলে যেন
প্রভু তোমার ওই
আমি তোমার সেবায় যেন লাগিতে পারি।
আমি যেন তোমার সেবা লাগিতে পারে,
তোমার সেবা লাগিতে পারে,
শুধু নিদানে প্রতি জন্মে জহানিতে
আমি যেন তোমার সেবা লাগিতে পারে।
তোমার সেবা লাগিতে পারে,
লাগিতে পারি, যেন ভক্ত সঙ্গ করতে পারি।
তোমার সঙ্গ করতে পারে।
আমি যেন ভক্ত সঙ্গ করতে পারে।
ভক্তের চরণ ধুলি।
বন্ধুরা, এই কীর্তন চলাকালীন এই 12 দিন ব্যাপী যে কীর্তন হয়ে থাকে, প্রত্যেক মানুষকে ভোজন করানোর ব্যবস্থা করেন শ্রীগুরু সংঘ ও মা কালী সেবাশ্রমের কর্ণধাররা। কীর্তন কমিটির মানে খুব সুন্দর পরিষেবা হয়ে থাকে এখানে। বন্ধুরা, এখানে চৌবাচ্চা আছে, এখানে কি বড় বড় মানে কড়াইতে করে খিচুড়ি রান্না করে এখানে রাখা হয়। আর কীর্তন চলার পরেই নীল পুজো শুরু হয়ে যাচ্ছে। এখানে নীল পুজোর যজ্ঞর জন্য ব্যবস্থা করে থাকে। বন্ধুরা, যদি কুন্তিঘাট আসেন চড়ক পুজোর সময় ঝাপান দেখতেই পারবেন, এই মাঠেই হয়ে থাকে। যে যেখান থেকেই দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের মূল্যবান তথ্য কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অবশ্যই নোটিফিকেশান দাবিয়ে দিন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। দেখুন চারিদিকটা কি অসাধারণ হয়ে রয়েছে মধুর বৃন্দাবন, যেন আমাদের কুন্তিঘাটের এই মা কালী সেবাশ্রমেই যেন হাজির হয়েছে মধুর বৃন্দাবন। এখান থেকে আমরা এই গরমের দিনে শশা খেয়ে নিলাম। খুব গরমে গলাটা শুকিয়ে গেছিলো, তেষ্টা পেয়েছে। বন্ধুরা, এই শ্রীকৃষ্ণর বিষয়ে কিছু জানার জন্য এখানে বিশেষ বই বিক্রি হচ্ছে, তুলসী মালা, নানান ধরনের সামগ্রী। এই কৃষ্ণ ভক্তি প্রেমিক যারা, তারা এখান থেকে কিনে নিতে পারেন। অবশ্যই ব্লগটি দেখবেন, আশা রাখছি আপনাদের কাছে। পাশেই বাদামের দোকান দিয়েছে কৃষ্ণকুণ্ডু, ওখান থেকে আমরা কিছু নিমকি আর কিছু খাবার নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এখন বাড়ি ফিরছি, পাশ দিয়েই এই ট্রেনটা আসছে। দেখুন কি অসাধারণ ভিউটা লাগছে।
বন্ধুরা, আমরা এখন কুন্তিঘাট রেল ব্রিজের উপর দিয়ে ওপারে যাচ্ছি। আর দেখুন কুন্তি নদীর জল, যেন মনে হচ্ছে যমুনার জলের মতন কালারটা, কিন্তু এটি গঙ্গারই একটি শাখা কুন্তি নদী।
বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভালো লাগে please like comment share and নতুন বন্ধুরা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ এরকম ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আরও নতুন এরকম কীর্তনের ব্লগ আসছে, আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। এই যে নতুন নিমন্ত্রণ পেয়েছি, জিরাটে এটা অনুষ্ঠান হবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Shila and Prasenjit blog. Radhe Radhe.